জুড়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন হলো একাধিক স্থানে। শনিবার সকাল থেকেই ত্রিপুরা রাজ্যের সোনামুড়া মহকুমার বিভিন্ন প্রান্তে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস যথাযোগ্য মর্যাদার সহিত পালন করে সিপিআইএম কর্মী সমর্থকরা। শহীদদের স্মরণে পুষ্পার্ঘ্য অর্পণ এবং সংক্ষিপ্ত আলোচনা সভার মধ্যে দিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি উদযাপন করেন।
সোনামুড়া মহকুমা জুড়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়েছে। সিপিআইএম দলের উদ্যোগে নলছড়, পদ্মিনীনগর, সোনামুড়া মহকুমা অফিস প্রাঙ্গণ, রবীন্দ্রনগর এবং কাঠালিয়া অঞ্চলে এই দিবস পালন করা হয়। শহীদদের স্মরণে পুষ্পার্ঘ্য অর্পণ ও সংক্ষিপ্ত আলোচনা সভার মধ্য দিয়ে দিবসটি উদযাপিত হয়। উপস্থিত ছিলেন সিপিআইএম জেলার কমিটির সদস্য তপন দাস, মহকুমা সম্পাদক শ্যামল চক্রবর্তী, অঞ্চল সম্পাদক বিকাশ দেবনাথ, অপর্ণা দেবনাথ, সুমন দে সহ অন্যান্য নেতাকর্মীরা। ভাষা আন্দোলনের ইতিহাস ও মাতৃভাষার মর্যাদা রক্ষার গুরুত্ব তুলে ধরা হয়। Bureau report, raatdin news network.